আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, কোন একদিন সকালে, মানে অনেক সকালে বেরিয়েছিলাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, যাওয়ার পথেই এই দৃশ্যটা আমার চোখে পড়ে। দেখতেছি যে একটা ভাই পটলের ক্ষেতে কি যেন করতেছে, যার জন্য আগ্রহ নিয়ে তার কাছে গেলাম। গিয়ে দেখলাম তার হাতে অনেকগুলো ফুল, আর সেই ফুলগুলো গাছে যে ফুলগুলো রয়েছে, তো এই ফুলগুলো কাছে নিয়ে যাচ্ছে, আবার রেখে দিচ্ছে। বিষয়টা ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম এমনটা কেন করতেছে। তো তার উত্তরে সেই ভাইটি বলল, তার হাতে যেগুলো রয়েছে এগুলো নাকি পুরুষ ফুল, আর গাছে যেগুলো আছে এগুলো নাকি মেয়ে ফুল। যার কারণে অনেক সকালে, মানে বলা যায় ভোর রাতে, ভোর রাত থেকে সে এই পুরুষ ফুলগুলো এই গাছের যে ফুলগুলো রয়েছে এই ফুলগুলোর কাছে নিয়ে যাচ্ছে, যার কারণে নাকি খেতে অনেক ফলন ভালো হয়। তার জন্য অনেক কষ্ট করে মেহনত করে এই ভাইটি তার পটলের ক্ষেতে এই কাজটি করতেছে। অনেক শুনছিলাম এই বিষয়টা যে একটা মানে অনেক সকালে নাকি ফুল নিয়ে গেলে একটা মানে গাছে যে ফুলগুলো রয়েছে পুরুষ ফুল গাছের ফুলগুলোকে সঙ্গালে নাকি ফলন ভালো হয়। যাই হোক, এইটা চোখে দেখার পর সেই ভাইটির কাছে গিয়ে ভিডিও করলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।